বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Murad Mia, managing director Arabian Noor বাঙালির দোকান, W W W dot Enur B D dot com. তো এটা প্রতিষ্ঠা করেছি আপামর জনসাধারণের উপকারার্থে। আমরা একেবারেই অর্গানিক প্রোডাক্ট সেল করে থাকি। হলুদ, মরিচ, ধনে এগুলো বাজার থেকে ক্রয় করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা এগুলো শুকিয়ে তারপর ভাঙ্গাই। আমাদের এই মশলাগুলোতে কোনো ধরনের কোনো ভেজাল নেই। আমরা আপনারা শুনে থাকবেন যে বাজারে বিভিন্ন মশলাতে বা হলুদের হলুদের গুঁড়াতে, মরিচের গুঁড়াতে, ধনের গুঁড়াতে ইটের ফাঁকি, ছুবলের ফাঁকি, তারপরে কাঠের গুঁড়া এগুলা মিশিয়ে ভেজাল করে থাকে। আমাদের বিষয় হলো ইনশাল্লাহ আমাদের মশলা একশো পার্সেন্ট খাঁটি। আমরা সরিষা তেল দিয়ে থাকি, খাঁটি সরিষা তেল, কালো জিরা, দেশি কালো জিরা তেল ভাঙিয়ে একদম পিওর কালো জিরা তেল দিয়ে থাকি। আর আমাদের সাথে যারা ব্যবসা করবেন তারা ক্রয় ক্রয়কারী এবং বিক্রয়কারী, ক্রেতা বিক্রেতা উভয়ই লাভবান হবে। এর কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে নির্দিষ্ট পরিমাণ পয়েন্ট দিয়ে থাকি। পয়েন্ট অনুযায়ী যার যার পয়েন্ট সে আবার যখন কোম্পানিতে ব্যাক করবে সে ক্যাশব্যাক পাবে, আবার বিভিন্ন গিফট পাবে। এখানে গিফট বক্স আছে, হুন্ডা আছে, প্রাইভেট কার আছে, বাড়ি আছে ইত্যাদি নানান বড় ধরনের গিফট আছে, ছোট গিফট আছে। তো যারা আমাদের এই প্রোডাক্ট ব্যবসার সাথে এক হতে চান তারা আমাদের এনুর বিডি ব্র্যান্ডের প্রোডাক্ট ক্রয় করলেই আপনারা এতে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ভালো প্রোডাক্টের জন্য, ভালো মানের জন্য এই এনুর বিডি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।
তাইলে আপনার মালের জন্য আসতো কোথায়, যোগাযোগ করতো কিভাবে?
যোগাযোগ আমাদের, আমরা যখন ডায়াল করবেন, গুগলে ঢুকবেন, এনুর বিডি ওয়েবসাইটে ঢুকবেন, তখন সম্পূর্ণ ঠিকানা, ডিটেলস, ঠিকানা, মূল্য সহ সব কিছু দেওয়া আছে।
আর এমনি বাস্তবে যোগাযোগটা কই করতো?
বাস্তবে যোগাযোগ করবেন, এখানে বর্তমান আছে ডাক্তার মুরাদ ফার্মেসি অথবা রাজা ইসলাম মেডিকেল হল, এখানে আসবেন, আসলে পাওয়া যাবে।
রাজিয়া ইসলাম মেডিকেল হলটা হইলো সি অফিস, C office, C office Brahmanbaria Sadar, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সি অফিসে আসলে Razia medical hall doctor doctor Murad হোসেনের কাছে আসলেই পাওয়া যাবে।
আমাদের প্রাথমিক office সদর, সদর। হ্যাঁ, এটার এক পাওয়া যাবে না। ডাক্তার মুরাদ না, আমরা ডাক্তার না, আমাদেরকে ডাক্তার বলা হয়, আমরা ফার্মাসিস্ট, ফার্মেসি হোল্ডার। ঠিক আছে, ওকে, কাটেন।
তাইলে মুরাদ ভাই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।